শাম রাজ্যের শাসন, গাসসান রাজ্য, আর রাহীকুল মাখতুম সিরিজ পর্ব পাঁচ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদের ইতিহাসকে শিক্ষা হিসেবে রেখেছেন আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন মানবতার দিশারি হিসেবে। প্রিয় দর্শক, আজ আমরা আর রাহীকুল মাখতুম সিরিজের নতুন অধ্যায়ে প্রবেশ করছি, যার নাম শাম রাজ্যের শাসন বা গাসসান রাজ্য। আপনি কি জানেন, ইসলামের আগমনের আগে আরবের পশ্চিম উত্তর দিক ছিল এক প্রভাবশালী রাজ্যের অধীনে, যাদের বলা হতো গাসানিয়ান বা গাসসান রাজ্য। এ রাজ্য ছিল রোমান সাম্রাজ্যের ঘনিষ্ঠ মিত্র, কিন্তু আরবদের মধ্যেই তাদের উৎপত্তি। আজ আমরা জানব কারা ছিল এই রাজ্যের শাসকগণ, কেমন ছিল তাদের সমাজ, ধর্ম ও রাজনীতি, এবং কিভাবে তাদের ইতিহাস ইসলামের আগমনের প্রস্তুতি তৈরি করেছিল। শামরাজ্যের শাসন। যে যুগ প্রসঙ্গ নিয়ে আলোচনা অব্যাহত রয়েছে, সেই যুগে এক স্থান থেকে স্থানান্তর করে হিজরত করে যাওয়ার এক হিড়িক সৃষ্টি হয়েছিল আরব গোত্রসমূহের মধ্যে। কুজা গোত্রের কয়েকটি শাখা সাম্রাজ্যের সীমান্ত অতিক্রম করে গিয়ে বসতি স্থাপন করেন সেখানে। বানু সুলাইম বিন হুলওয়ানদের সঙ্গে তাদের সম্পর্ক ছিল। বানু জাজা ইমাহ বিন সুলাইম নামক যে গোত্রটি জাজা ইমাহ নামে পরবর্তীকালে প্রসিদ্ধ লাভ করেছিল, তা ছিল ওদের অন্তর্ভুক্ত। কুজার সেই শাখাকে রুমিগণ আরব মরুভূমিতে যাযাবরগণের কর্তৃক লুটতারাজের কবল থেকে নিষ্কৃতি লাভ ও লুটতারাজ প্রতিরোধ করার উদ্দেশ্যে এবং পারস্যের বিরুদ্ধে ব্যবহার করার উদ্দেশ্যে তাদের পৃষ্ঠপোষক বানিয়েছিল। এই উদ্দেশ্যে তাদেরই এক ব্যক্তির মাথায় রাজ্য শাসনের মুকুট পরিধান করিয়েছিল। এরপর থেকে বেশ কিছুকাল যাবৎ তারই পরিচালনাধীন রাজ্যের শাসন সংক্রান্ত কর্মকাণ্ড পরিচালিত হতে থাকে। এদের মধ্যে সবচাইতে প্রসিদ্ধ শাসক ছিলেন সম্রাট জিয়াদ বিন হাবুলা। অনুমান করা হয় যে জাজা ইমা গোত্র কর্তৃক পরিচালিত রাজ্য শাসন ব্যবস্থা দ্বিতীয় খ্রিস্টাব্দের পুরোটাই জুড়েই চলছিল। তারপর সেই অঞ্চলে গাসসানি গোত্রের বংশধরগণের আগমনের কথাবার্তা চলতে থাকে। এ প্রসঙ্গে এটা বলাই বাহুল্য যে ইতোমধ্যেই গাসসানিগণ বানু জাজাইমাহকে পরাজিত করে তাদের ক্ষমতা ও সহায় সম্পদ ছিনিয়ে নিয়েছিলেন। ইহানো পরিস্থিতির প্রেক্ষাপটে রুমিগণ গাসসানি বংশের শাসককে শাম অঞ্চলের জন্য আরবীয়দের সম্রাট হিসেবে স্বীকৃতি দিয়েছিলেন। গাসসানিদের রাজধানী ছিল বাসরা। রুমি কর্মকাণ্ডের পরিচালক হিসেবে শাম অঞ্চলে পর্যায়ক্রমে সে পর্যন্ত তাদেরই রাজত্ব চলতে থাকে, যে পর্যন্ত ফারুকি প্রতিনিধিত্বকালের মধ্যে তেরো হিজরিতে ইয়ারমুক যুদ্ধ সংঘটিত হয় এবং গাসসানি বংশের শেষ শাসক জাবলাহা বিন আয়হাম ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করেন। মোহাজারাতে খুজরি প্রথম খণ্ড চৌত্রিশ পৃষ্ঠা, তারিখে আরজুল কোরআন দ্বিতীয় খণ্ড আশি থেকে বিরাশি পৃষ্ঠা। যদিও তার অহংবোধ ইসলামী সাম্যকে বেশি সময় পর্যন্ত সহ্য করতে না পেরে সে স্বধর্ম ত্যাগী হয়ে যায়।
প্রিয় দর্শক, গাসসান রাজ্যের ইতিহাস আমাদের শেখায়, আল্লাহর হুকুম ছাড়া কোনো শক্তিই স্থায়ী নয়। যে সমাজ আল্লাহকে ভুলে যায়, সে সমাজ তার শক্তি, সম্পদ ও সভ্যতা হারায়। হিরাহ ও গাসসান এই দুই রাজ্য একসময় আরবের গর্ব ছিল, কিন্তু তারা আল্লাহর পথে ফিরে না আসায় ইতিহাসের পাতায় মুছে গেছে। এই ইতিহাস কেবল অতীত নয়, এটি আমাদের ঈমানের স্মরণিকা। পরবর্তী পর্বে আমরা জানব ইসলামের পূর্বে আরবদের ধর্মীয় ও সামাজিক জীবন সম্পর্কে, কেমন ছিল তাদের বিশ্বাস, কুসংস্কার ও সমাজ ব্যবস্থা, এবং কিভাবে নবীজির আগমন সেই অন্ধকার যুগকে আলোকিত করেছিলেন। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন DawahMoncho চ্যানেলটি, কারণ ইতিহাস জানলে মন জাগে আর নবীজির জীবন জানলে হৃদয় জেগে ওঠে আল্লাহর ভালোবাসায়। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।